আচ্ছা, হ্যাঁ, প্রথমে বলবো আর কি যে আমরা চেষ্টা করেছি যতটুকু প্রচার প্রচারণা করার এবং বিভিন্ন থানা, ওয়ার্ড পর্যায়ে আমাদের যে বার্তা পৌঁছে দেওয়ার জন্য। জানি না কতটুকু আমরা করতে পেরেছি, বাট আমাদের সাধ্যের কোনো কমতি ছিল না। তো আমরা আমাদের প্রচার প্রচারণা যথেষ্ট হ্যাপি আছি। আর আজকে ভোট শুরু থেকেই একটা স্বতঃস্ফূর্ত যে উৎসব মুখর পরিবেশটাই ছিল একদম। আমি বলবো যে 7টার পর থেকেই মানুষের যে একটা সমাগম, সেটা আমরা দেখতে পেয়েছি, স্পেশালি মহিলা ভোটারদের যে একটা উপস্থিতি, যেটা আমি বলবো যে ভেরি ঈর্ষণীয়। সো এখানে আমি বলবো যে দুপুর পর্যন্ত ভালোভাবেই যাচ্ছিল। তো একটা ছোট্ট বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে আমি যেটা বলবো যে দুজন ইয়াং ব্লাড একটা কথা কাটাকাটির মাধ্যমে হাতাহাতি পর্যায়ে যায় এবং তাৎক্ষণিকভাবে আইনশৃঙ্খলা বাহিনী খুব দ্রুততার সাথে এটাকে কন্ট্রোলে নিয়ে আসে। আজ আমি বলবো যে 10 থেকে 15 মিনিটের একটা ইনসিডেন্ট, বাকি সব কিছু ব্যাক টু নর্মালে চলে আসে। অ্যান্ড সো ফার ভোট সম্পূর্ণ হয়। আমি এখানেই অন্তত এই এলাকায় কোনো ধরনের আর অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই আমার জানা মতে। দেখেন, আমার নির্বাচনের প্রথম থেকেই, যে প্রচার প্রচারণার প্রথম থেকে আমি বলে আসছি যে একটা সামাজিক কাজের জন্য, মানুষের জন্য কাজের জন্য, সেক্ষেত্রে আপনি নির্বাচিত হন বা না হন সেটা মুখ্য বিষয় না। কিন্তু এটাও প্রশ্ন থেকে যায়, তাহলে ইলেকশন কেন করছেন বা আপনি জনপ্রতিনিধি হতে কেন চাচ্ছেন? সমাজের অনেক ধরনের অনেক কিছু আছে যেটা কিনা আপনি চাইলেই একা পরিবর্তন আনা সম্ভব না, সেক্ষেত্রে আপনাকে পলিসি মেকিংয়ে পার্টিসিপেট করতে হয় সেজন্য। তবে হ্যাঁ, এখানে জিতা এবং হারার বিষয়টা নিয়ে আমরা অতটা বিচলিত নয়। আমরা আমাদের যে কর্মকার্য আছে, আমাদের অনেকগুলো চ্যারিটি অর্গানাইজেশন আছে, আমরা সেগুলি কাজ করতে থাকবো। আমাদের স্পোর্টস চ্যারিটি অর্গানাইজেশন আছে, সেই কাজগুলো আমরা কন্টিনিউ করব। আর পাশাপাশি হ্যাঁ, একটা স্বতঃস্ফূর্ত ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে যদি লোকজন, আমাদের লোক, আমাদের মানুষ যাকে জনপ্রতিনিধি হিসাবে সিলেক্ট করবেন, অবশ্যই তাকে সাধুবাদ জানাবো এবং তার সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে আমাদের কোনো সমস্যা থাকবে না। আমাদের বাংলাদেশ কল্যাণ পার্টি, যদিও আমাদের এখনও আমরা 17 বছর হয়ে গেছে, আমাদের পার্টির অনেক পুরনো বললেই চলে, নিয়ারলি 2 ডেকেডস। বাট যেটা হচ্ছে যে আমরা সব ইয়াং একটা টিম, আমাদের অ্যাভারেজ এইজ 35 এরকমই হবে, আন্ডার 40। সো আমাদের যেই পরিকল্পনা সেটা হচ্ছে যে আমরা রিগ্রুপ করা, ইয়াং ব্লাডদেরকে আমরা নিয়ে কাজ করতে চাচ্ছি এবং জেলা এবং বিভাগীয় পর্যায়ে কীভাবে আমরা ভবিষ্যতে আরও বেশি মানুষের কাছে যেতে পারি, আমাদেরকে নিজেদেরকে আরও বেশি এক্সপোজ করতে পারি, সেগুলো নিয়ে আমাদের পরিকল্পনা আছে। পাশাপাশি সরকারের বিভিন্ন যে উন্নয়নমূলক কাজ, আমরা চেষ্টা করব সরকারের ভালো দিকগুলোকে আমরা সাধুবাদ জানাবো এবং সরকারের যে কাজগুলো আমরা মনে করব যে জনগণের পক্ষে না বা মানুষের যেটাকে বলা হয় পজিটিভভাবে যাবে না, সেটা নিয়ে আমরা সমালোচনা করব। এটাই আমাদের মূল উদ্দেশ্য থাকবে।